আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মনিকা, তোমার এই হাঁসগুলোর বয়স কতদিন?
ষোলো মাস হচ্ছে।
তোমার এই হাঁসগুলোর বয়স হচ্ছে ষোলো মাস, তাই না?
হ্যাঁ,
ডিম দেওয়া শুরু করছিল কয় মাসের থেকে?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাসের থেকে ডিম দেওয়া শুরু করছিল।
হ্যাঁ,
এখন কি ডিম পারে না ডিম পাড়া বাদ দিছে?
এখনো ডিম পাড়তেছে।
এখনো ডিম পারতিছে?
হ্যাঁ,
আজকেও ডিম পারছে?
আজকেও ডিম পাচ্ছে।
একটানা কতদিন হলো ডিম পারে? একটানা ডিম পারলো না ডিম পাড়া বাদ দিয়ে বাদ দিয়ে ডিম পারছে?
মানে সাড়ে তিন মাসের থেকে ডিম পাচ্ছে এক টানা। আজ থেকে বারো মাস যাবত আমি ডিম পাচ্ছি।
এই বারো মাস যাবত তুমি একটানা ডিম পাচ্ছ।
হ্যাঁ,
আজকে কতগুলো ডিম পারছে?
দেখা লাগবে ঘরের মধ্যে আজকে কত করা ডিম পারলো।
চলো তো দেখি।
আসো,
তো আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে খামার শুরু করবেন। যার কারণ একটি অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসই কেবলমাত্র একটানা আঠারো থেকে চব্বিশ মাস ডিম দেয়। তো আমরা মূলত হাঁস লালন পালন করি আবদ্ধভাবে, সম্পূর্ণ আবদ্ধভাবে। পানির চাহিদা মেটানোর জন্য এই হাউসটি করে দেওয়া হয়েছে। প্রতিদিন এই হাউসে পানি দেই এবং সারা দিন এই ঘেরের ভেতরেই আমার হাঁসগুলো থাকে। তো আজকে আমার এই হাঁসগুলো কতগুলো ডিম পারছে হয়তো বা না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। তোলো ডিম তোলো, কতগুলো ডিম পারছে, কয়টা ডিম পারছে? তোমার এই খামারত কয়টা হাঁস আছে?
একশো সত্তর ডিম পাড়া।
একশো সত্তরটা। একশো সত্তরটা ডিম পাড়া হাঁস আছে ওটার।
হ্যাঁ,
আবার যে এই মুরো হাঁস দেখিচ্ছি,
এমনকার হাঁসের বয়স হচ্ছে আড়াই মাস পার, মানে তিন মাস কাছাকাছি।
মানে তেইশ তারিখ আসলে তিন মাস বয়স হবে।
হ্যাঁ, আর সামনে তিন তেইশ তারিখ আসলে হ্যাঁ তখন ছয় তিন মাস
আজকে হলো ষোলো তারিখ, আজকে ষোলো তারিখ, তো তেইশ তারিখ আসলে এই হাঁসগুলোর বয়স তিন মাস হবে। তো এই হাঁসগুলো হয়তো বা আর এক আধ মাসের মধ্যে ডিমে চলে আসবে, তাই না মনিকা?
আর পনেরো দিনের মধ্যে দুই এক একটা ডিম পাবি।
আর পনেরো বিশ দিনের মধ্যে দুই এক একটা ডিম পারবি। তার কারণ হচ্ছে কিছু কিছু হাঁস পিঠ বন শুরু করছে, তাই না?
হ্যাঁ,
তো আপনারা অনেকেই জানতে চান যে ভাই আপনার দুইশো তিরিশটা হাঁসের কি খবর। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। এ পর্যন্ত কয়টা বাচ্চা কাটছিল এটার থেকে মনিকা?
এটার থেকে মানে বাচ্চা যখন নিয়ে আসলাম তখন আসছিল মানে তিনটা বাচ্চা, আর তারপরে দুইটা বাচ্চা যে শেয়াল না গাবড়া ধরা মানে আহত করছেন, পাঁচটা চলে গেছে।
হ্যাঁ, তিনটে বাচ্চা কাটছিল, গাবরা ধরে আহত করে ফেলতেছিল। মানে এ পর্যন্ত এই দুইশো পঁয়ত্রিশটা বাচ্চা নিয়েছিলাম, তার ভেতর পাঁচটা বাচ্চা নষ্ট হয়েছে। তো আলহামদুলিল্লাহ এ পর্যন্ত ভালো আছে।
হ্যাঁ
তো আমার ওই খামারে হাঁস আছে একশো সত্তরটা, এই খামারে হাঁস আছে দুইশো তিরিশটা।
হ্যাঁ হ্যাঁ,
আবার তোমার এই দুই মোটে তাহলে কটা হাঁস হলো?
হলো
একশো সত্তর আর হলো দুইশো তিরিশ, তাহলে না তোমার চারশো হাঁস হলো।
চারশো
মানে এইবার শীতের সিজনে তুমি কি আরো হাঁস উঠাই বা খামারে?
হ।
আরো কতগুলো হাঁস উঠাবে এখন? উঠাবে রানিং,
এখন হ।
মানে এখন আরো তুমি দেড়শো হাঁস উঠাবে হাঁসের বাচ্চা, তাই না?
হ।
তো আমরা আমাদের এই খামারটাকে অনেক বড় খামার হিসেবে গড়ে তোলার ইচ্ছা আছে। আমাদের ওই খামার, এই খামারের ডিমের হাঁস আছে একশো সত্তর, এটা আবার রানিং ডিমের হাঁস দুইশো তিরিশটা রেডি করতেছি। আবার আমি আবার দেড়শো কিংবা দুইশো একদিনের জিরো বাচ্চা আমি বুটিংয়ে ঢুকে দেবো, তাই না?
হ।
ঢুকে দিয়ে আমার খামারটা পাঁচশো প্লাস মানে ছয়শো ছয়শো হাঁস করবো, তাই না মনিকা?
ছয়শো হাঁস থাকলে ঠান্ডার মধ্যে ধরেন পাঁচশো ডিম পারলে।
মানে প্রতিদিন পাঁচশো হাঁস থাকলে চারশো ডিম পারলে তোমার মাসে ষাট সত্তর হাজার টাকা ইনকাম করা সম্ভব, তাই না মনিকা?
হুম।
তো এই কারণে মূলত আমরা আমাদের খামারটাকে আরো বড় করতে চাই। তো আজকে কতগুলো ডিম পারছে আগে মনিকা দেখাও তুমি, গাবলা নাও, গুনো বিসমিল্লার নাম নিয়ে।
এক, দুই, তিন, চার, পাঁচ,
তিন পাঁচ
ছয়, সাত,
সাত, একটু বসো,
আট, নয়, দশ, এগারো, বারো,
দশ বারো
তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ,
পনেরো আঠারো একুশ
বাইশ, তেইশ,
তেইশ।
চব্বিশ, পঁচিশ,
পঁচিশ
ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ।
আঠাশ। মনিকা একত্রিশটা ডিম পাইছো এইদিকে না?
হ্যাঁ।
মানে আশা করা যায় যে আজকে অনেকগুলো ডিম পাবা তুমি।
দেখি দেখি
হ্যাঁ গুনো,
একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ
ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ,
চল্লিশ
একচল্লিশ,
একচল্লিশ
বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ,
চুয়াল্লিশ ছয়চল্লিশ
চল্লিশ, আটচল্লিশ,
আটচল্লিশ
উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন,
বাহান্ন সাতান্ন
আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি,
ছেষট্টি।
সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর,
সত্তর, চুয়াত্তর,
পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চৌরাশি। আল্লাহ, আজ কত ডিম নিয়ে গেছে।
গাছের মধ্যে নিয়ে গেছে।
চৌরাশি,
এ আল্লাহ,
চৌরাশি, পঁচাশি,
পঁচাশি আর আছে গাছের মধ্যে কিছু নাই, হাত দিয়ে ভাঙ্গ।
না পঁচাশি।
আরো আছে ডিম।
ওইদিকে ম্যান কি করছে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
হ্যাঁ, কটা পেলে এ পর্যন্ত? পঁচাশিটা।
পঁচাশি,
যাও,
চুরাশি, সপ্তাশি,
সপ্তাশি, সপ্তাশিটা বেছ। ওটার মধ্যে নাই কে? হ্যাঁ,
নাই।
তাহলে আজকে না মেলাটি ডিম কম পারছে।
সেটাই তো, কাল একশো পার করলো,
হ্যাঁ, কাল একশো দুটো বাড়লো, আজকে বাড়লো সপ্তাশি, মানে পনেরোটা হাঁস কম বাড়া হয়ে গেছে নাকি? ওই ডিম ওই গাছের মধ্যে চোয়েন দুলিয়ে গেছে।
কি জানি।
হ্যাঁ,
ওইদিকে সেই বড় গা দেখা গেল।
ভালোই।
দেখ যা পাইছি আলহামদুলিল্লাহ, যা পাইছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যা পারছে এই আলহামদুলিল্লাহ, তাই না? তো মনিকা বাইরে আসো, তুমি এই ডিম থেকেই তো বাচ্চা উৎপাদন করতেছো, তাই না?
হম, এই ডিম দিয়ে আমি
এই ডিম থেকে তুমি বাচ্চা উৎপাদন করতেছো এবং এই বাচ্চায় তুমি সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে নতুন নতুন খামারিদেরকে পৌঁছে দিচ্ছ, তাই না?
হ্যাঁ, সারা বাংলাদেশ। হ্যাঁ হ্যাঁ
তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে ঘরে বসে থেকে হ্যাঁ original khaki Campbell A grade বাছাই করা মহিলা বাচ্চা নিতে পারেন, তাই না মনিকা?
হ্যাঁ
তো আমরা মূলত আমাদের এই ডিম থেকেই বাচ্চা উৎপাদন করি এবং এই ডিম বাচ্চা সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে নতুন নতুন খামারিদেরকে পৌঁছে দিয়ে থাকি, তাই না মনিকা?
হ্যাঁ।
তো আপনারাও চাইলে আমাদের কাছ থেকে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে পারেন।